Hello everyone, welcome to another video. আজকে আমরা শিখব Adobe Illustrator basics. Basics বলতে আমরা শিখব কিছু টুলস, কিছু ইম্পর্টেন্ট টুলস যেগুলো দিয়ে আমরা সচরাচর ডিজাইন করে থাকি এবং ডিজাইনে অনেক বেশি ইউজ হয়ে থাকে। তার আগে আমরা শিখব কিভাবে একটা নতুন ফাইল ক্রিয়েট করতে হয় Adobe Illustrator। So আমরা যদি Adobe Illustrator click করি, এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসে। দেন এখানে আমরা কোনো ডিজাইন কিন্তু করতে পারবো না। তো এটা ডিজাইন করতে হলে কিভাবে আমাদের নিউ ফাইল ক্রিয়েট করতে হবে? সো নিউ ফাইল ক্রিয়েট করার জন্য আমাদের ক্লিক করতে হবে নিউ ফাইল। দেন এরকম একটা রিসেন্ট এই ফাইল ফরম্যাট আসবে। আপনি এখানে ইনফরমেশন দিবেন আপনার কি ধরনের আর্টবোর্ড প্রয়োজন, আগে থেকে আপনার জানতে হবে। এখান থেকে আপনি নাম দিতে পারবেন। ধরেন আমি দিলাম ফার্স্ট ডিজাইন। তারপরে আমি একটা আর্টবোর্ড নিব। আর্টবোর্ডের একটা মাপ থাকে। সো যেহেতু আমরা পিক্সেলে কাজ করি, সো এখানে আমি ইউনিট নিব পিক্সেল। এখানে অনেক রকম ইউনিট দেওয়া আছে, যখন যেটা প্রয়োজন হবে সেভাবে আমরা ইউজ করব। আমরা পিক্সেলে ক্লিক করে নিব, যদি পিক্সেল দেওয়া না থাকে পিক্সেলে ক্লিক করব। দেন আমরা 1080 বাই 1080 পিক্সেলের একটা আর্টবোর্ড নিব। এখানে ব্লিড দিব আমি 5 পিক্সেলের মতো। তারপরে ব্যাকগ্রাউন্ডটা থাকবে আমার ট্রান্সপারেন্ট বা হোয়াইটও রাখতে পারেন, অনেকে হোয়াইট রাখে, অনেকে ট্রান্সপারেন্ট রাখে, যার যার যেমন প্রেফারেন্স। এখানে আছে কালার মোড। এখানে অনেক রকম কালার মোড থাকে, তার মধ্যে মেইন দুটো কালার মোড হচ্ছে আমাদের RGB আর CMYK। RGBটা আমরা নন প্রিন্টেবল ম্যাটেরিয়ালের জন্য ইউজ করব, আর প্রিন্টেবল ম্যাটেরিয়াল ডিজাইন করলে আমরা ইউজ করব CMYK। So আমি যেহেতু নন প্রিন্টেবল ম্যাটেরিয়াল ইউজ করবো এখন, সো এটা আমি RGB colour select করলাম। আর রাস্টার ইফেক্ট দিলাম আমি medium, which is 150 pixel per inch. তারপরে প্রিভিউ মোড ডিফল্ট দিয়ে রেখেছি, এটা যেমন আছে তেমনই থাকবে। করে দেন আমি কি করব, একটা ক্রিয়েটে প্রেস করব। ক্রিয়েটে প্রেস করলে এরকম একটা আর্টবোর্ড আপনার সামনে আসবে। সো আর্টবোর্ড শেখার আগে, এই আর্টবোর্ড এবং আদার টুল শেখার আগে আমাদের মেইন কিছু ফিচার শেখা উচিত বা টুল শেখা উচিত, যেগুলো ডিজাইন করতে আমাদের বেশি প্রয়োজন হয়। সো লেফট সাইডে যেসব টুলগুলো আছে এগুলো সরাসরি আমরা ডিজাইন করতে ব্যবহার করব। প্রথম যে টুল, এটা হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুলে আমি কি করতে পারবো, যে কোনো একটা অবজেক্টকে আমি সিলেকশন টুল দিয়ে নড়াচড়া করাতে পারবো। এর আর্টবোর্ডের এক মাথা থেকে আরেক মাথায় বা আরেক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমি নিতে পারবো। এরপর আছে ডিরেক্ট সিলেকশন টুল, তারপরে আছে টেক্সট টুল, তারপর পেন টুল। আজকে আমরা শিখবো মেইনলি সিলেকশন টুল। এজিউম করেন আমি একটা রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ার সাইজের একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, এটার কালার আমি দিলাম ব্লু। একে যদি আমি মুভ করাইতে চাই বা এখান থেকে এই পাশে নিতে চাই, তাহলে আমরা কিভাবে করব? যে সিলেকশন টুল সিলেক্ট করব, তারপর এই স্কোয়ারটাকে ধরে আমি বিভিন্ন জায়গায় মুভ করাতে পারবো। তো সিলেকশন টুলের ব্যবহারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি অনেক ধরনের অবজেক্ট মুভ করাবেন। তো তখন আমাদের কি জানতে হবে যে কোনটা দিয়ে করলে আমি আমার অবজেক্টকে মুভ করাতে পারবো। তো আমরা সিলেকশন টুল দিয়ে প্রত্যেকটা অবজেক্ট করতে পারবো, মুভ করাতে পারবো। তো এটা গেল, এটা আমার সিলেকশন টুলের ব্যবহার। এরপর আছে ইম্পর্টেন্ট টুল, সেটা হচ্ছে টেক্সট টুল। আপনি যদি ইলাস্ট্রেটরে কোনো কিছু লিখতে চান তাহলে আমরা কি করব, টেক্সট টুলের ব্যবহার করে আমরা লিখব। এখানে ডিফল্ট লরেম ইপসাম থাকে। সাপোজ আমি লিখলাম IELTS, IELTS or study abroad. So আমরা যদি লিখি এটা যদি মুভ করাতে হয় অ্যাজ ইউজুয়াল আমরা সিলেকশন টুল দিয়ে কি করব, ইউজ করতে পারবো। সিলেকশন টুল দিয়ে এটা আমি মুভ করাতে পারবো। সো এটি আমরা দুটো টুলের ব্যবহার শিখলাম, একটা হলো সিলেকশন টুল, একটা হলো টেক্সট টুল। যদি আমাদের আর্টবোর্ডে কোনো শেপ জেনারেট করা দরকার হয় সেক্ষেত্রে আমরা কোন টুল ব্যবহার করব? এই যে এটাকে বলা হচ্ছে আমার শেপ টুল। শেপ টুলের মধ্যে রাইট ক্লিক করলে এরকম অনেকগুলো টুল চলে আসে সামনে, প্রয়োজন মতো রেক্ট্যাঙ্গেল টুল ইউজ করতে পারবো, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল ইউজ করতে পারবো, এলিপস টুল which is বৃত্ত, তারপরে পলিগন টুল ইউজ করতে পারবো মানে বহু বা বহু বাহু। তারপরে আমি যদি একটা রেক্ট্যাঙ্গেল টুল লাগে আমি এইভাবে জেনারেট করতে পারবো তাই ইয়ে টুল থেকে, শেপ টুল থেকে। তো এভাবে আমরা কোনো শেপের প্রয়োজন হলে আমি কি করতে পারবো, মাল্টিপল শেপ দিয়ে আমি ডিজাইনে যতটুকু যা প্রয়োজন হবে আমি কি করতে পারবো, শেপ বানাতে পারবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি প্রবলেম হয় আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা ইউটিউবের ডিসক্রিপশনে দেওয়া আছে, কাইন্ডলি ওখানে ভিজিট করে কোনো প্রবলেম হলে জেনে নেবেন। আমাদের ওখানে ডিরেক্ট আপনার প্রবলেম জানাতে পারবেন এবং আমি সরাসরি আপনাদের প্রবলেমটা সলভ করে দিব। তো এইভাবে আমরা কি করতে পারবো, আপনাদের প্রবলেম সলভ করতে পারবো। এবং যদি লেকচারে ফেরত আসি তাহলে আমরা কোথায় ছিলাম, রেক্ট্যাঙ্গেল টুলে ছিলাম।
এটা আমাদের কি শেপ টুল। শেপ টুল থেকে আমরা বিভিন্ন রকম শেপগুলো নিতে পারি। তো এরকম অনেকগুলো শেপ আছে। এখন যদি মনে হয় যে না, আমি মাল্টিপল শেপ অ্যাপ্লাই করলাম এবং একে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিব, তখন আমি কিভাবে কালারগুলো চেঞ্জ করব? এটার জন্য আমরা ইউজ করব ফরগ্রাউন্ড কালার। এই যে এইখানে, এখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারবো, অর আরেকটা ইয়ে দিয়েও আমি কি করতে পারবো, I dropper টুল ব্যবহার করেও আমি এখানকার কালারটা নিতে পারবো। মানে কালার চেঞ্জ করার দুইটা মাধ্যম আমরা জানলাম। একটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার চেঞ্জ করে ওই স্পেসিফিক সাবজেক্টের, অর এলস যদি আরেকটা পন্থা আছে সেটা হচ্ছে আইড্রপার টুল। আইড্রপার টুলে যেখান থেকে আপনি কালারটা নেবেন সেই কালারটার উপর চুজ করলেই আপনি কি করতে পারবেন, আর্টবোর্ডের যে কোনো প্রান্ত থেকেই কি করতে পারবেন, যে কোনো কালার সিলেক্ট করে অবজেক্টে আপনি ফেলতে পারবেন। তো এটা গেল আমার আইড্রপার টুল। এরপর আছে এটা বলছে শেপ বিল্ডার টুল। এটা খুব ইম্পর্টেন্ট একটা টুল। এই কয়টা টুলের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শেপ বিল্ডার। শেপ বিল্ডার দিয়ে আমরা কি করতে পারি, যে মাল্টিপল অবজেক্ট যদি থাকে আমাদের, সেক্ষেত্রে আমরা যদি একটা নতুন একটা শেপ যদি তৈরি করতে হয়, সেই শেপ বিল্ডার দিয়ে আমি কি করতে পারবো, সেই অবজেক্টটা তৈরি করতে পারবো। সাপোজ আমরা এক্সাম্পল দেখে আসি, আমি একটা কি নিলাম, একটা রেক্ট্যাঙ্গেল নিলাম বা স্কোয়ার নিলাম। আমি আরেকটা স্কোয়ার নিলাম, এটাকে কপি করে দেন একে আমি ঠিক এই পজিশনে রাখলাম। আমার এরকম একটা শেপের একটা শেপ দরকার, ঠিক এরকম। কিভাবে আমি বানাবো, যে এটা যেহেতু নতুন একটা শেপ, তাই না, এই দুইটা কিন্তু দুইটা আলাদা একটা শেপ। এখান থেকে আমি কি করব, নতুন একটা শেপে কনভার্ট করব। তো কিভাবে করব, এই দুইটা শেপ আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি কি করব, শেপ বিল্ডারে যাব। শেপ বিল্ডার সিলেক্ট করার পরে দেখতে পারবো যে এখানে একটা প্লাস সাইন আসছে মাউসের এখানে, কার্সারের এখানে। আমি কি করবো, জাস্ট ড্র্যাগ করে দুইটাকে এক করে দিলাম। তাহলে দেখবো এই দুইটা কি হয়েছে, নতুন একটা শেপ ক্রিয়েট করেছে, which is কিভাবে করেছি আমরা, শেপ বিল্ডার টুল ইউজ করে। এটা একদম নতুন একটা নতুন ধরনের শেপ। সো এইটা দিয়ে আমরা মেইনলি লোগো, বিজনেস কার্ড, বিভিন্ন ব্যানার, পোস্টার মেক করে থাকি। এই কমপ্লেক্স কোনো শেপ যদি আমাদের বানাতে হয়, তো এইভাবে আমরা কি করতে পারবো, নতুন নতুন শেপ বানাতে পারবো। কোন টুল ইউজ করে, শেপ বিল্ডার টুল ইউজ করে।
এরপরে আছে লাইন টুল। লাইন টুল দিয়ে আমরা কি করতে পারি? এভাবে আমরা একটা স্ট্রেট লাইন নিতে পারি। তারপরে আরেকটা আছে আর্চ টুল, এটা দিয়ে আমরা কি করতে পারি? একটা বাঁকা লাইন নিতে পারি। আর্চ মানে বাঁকা। I hope এগুলো বুঝতে পারতেছেন। কোনো প্রবলেম হলে আমাদের গ্রুপে নোট করবেন, আমি আপনাদের সরাসরি স্পেসিফিক ভাবে শিখিয়ে দিব। তারপরে আছে পেন টুল। পেন টুল কি করতে হয়? পেন টুল নাম দেখেই বুঝতে পারতেছেন যে এটা দিয়ে মেইনলি আমরা কি করব, এরকম ভাবে পেনের কাজ করব, যেটা দিয়ে আমরা মাল্টিপল বা কমপ্লেক্স শেপের অবজেক্ট আমরা তৈরি করতে পারবো, ধরেন নিজের ইচ্ছা মতো। তো যেটা যেভাবে প্রয়োজন হয় আমরা ওইভাবে কি করতে পারবো, শেপ বানাতে পারবো। তো এতগুলো টুলের মধ্যে এই কয়টা টুল আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমাদের ডিজাইন করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই কয়টা টুল। তো এই কয়টা টুল এর বাইরে যদি আপনাদের নলেজ লাগে অবশ্যই আমাদের গ্রুপে জানাবেন। যদি কোনো প্রবলেম হয় যে কোনো এই টুলটা বুঝতে পারছি না ভাইয়া, বা তাহলে আমি সরাসরি আপনাদেরকে ওই টুল নিয়ে ক্ল্যারিফাই করে দিব। তো আজকে এই পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালের জন্য ওয়েট করবেন, খুব তাড়াতাড়ি আমি আরেকটা টিউটোরিয়াল পোস্ট করব নতুন কোনো বিষয় নিয়ে। আর যদি আপনাদের কোনো টিউটোরিয়াল জানার থাকে যে স্পেসিফিকভাবে একটা টপিকে আমাকে বলতে হবে, তো আপনারা বলবেন ইউটিউবের কমেন্টে, আমি কমেন্ট দেখে আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব।